কবরের আযাব বুঝলামই না। কবরের মধ্যে ফেরেশতা আসে, মানুষকে বসাইয়া আযাব দেয়, কত কবরে আযাব দেয়, কবরের আযাব বুঝলামই না। কত কবর খুঁজলাম, কোনোদিন কবরে আযাব দেখি না। আরে বেটা, তুই দেখবি না, তোর চোখে ওই পাওয়ার নাই, চোখে ওই পাওয়ার আল্লাহ দেয় নাই, তোর দেমাগে অত বড় শক্তি নাই, তুই কবরের আযাব বুঝবি না। কবরে আযাব হয়, এটা চির সত্য। কবরের মধ্যে আযাব হয়, কবরের মধ্যে সব হয়, আযাব হয়। কবরই চিনস না, আর কবরের আযাব হবে আর এটা বুঝবি কি ভাই? কবর কাকে বলে? মানুষের বডি যেখানে থাকে সেটাই কবর। মানুষের বডি তো কোনো জায়গায় থাকে। মানুষের বডি যদি বাঘের পেটে থাকে তাহলে বাঘের পেটই হলো কবর। যদি পানির পেটে থাকে তাহলে পানির পেটটাই কবর। যদি আগুনের পেটে থাকে তাহলে আগুনের পেটটাই হয়েছে কবর। যদি মাটির পেটে থাকে মাটির পেটটাই হয়েছে কবর। বাতাসের পেটে থাকলে বাতাসের পেটটাই কবর। যেখানে কবর সেখানে আযাব হয়। আযাব হয় মানুষ আর জিনে দেখে না, তাছাড়া অন্যান্য জীবেরা দেখে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় গাধার উপরে সওয়ার হইয়া যাইতেছে, এই গাধা ফাল দিয়ে এইদিকে যায়, আবার ওখানে দিকে ফাল দিয়ে দৌড় দিয়ে এইদিকে আসে। আল্লাহ রাসূল বললেন, গাধা কবরের আযাব দেখছে, কবরের আযাব দেখে ডরাইছে, এদিকে ফাল দেয় ওদিকে যায় ওদিকে, দেখো তো এখানে কবর আছে নাকি? সাহাবীরা উদ্দেশ্য কইরা কোন অনুসন্ধান কইরা জানতে পারলেন এখানে কয়েকটা কবর আছে। আল্লাহ রাসূল বললেন, কবরটা কার কবর জানো তো? সাহাবারা জানলেন যে কাফেরদের কবর। আল্লাহ রাসূলকে বললেন, হুজুর এখানে কাফেরদের কবর আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই জন্যই আমার গাধা কবরের আযাব দেখে ডরাইছে, ফাল দেয় এইদিকে গেছে, আবার ফাল দেয় ওইদিকে যায়, মানে এইদিকে যায় দেখে এখানে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, ওখানে যাওয়ার পারে না, ফাল দেয় এইদিকে গেছে, এইদিকে যদি এমবুরে আগুন জ্বলতেছে, আবার এই ফালাফালি লাফালাফি শুরু করছে। কারণ গাধা কবরের আযাব দেখে, কবরের আযাব শুনে অনুভব করবার পারে, মানুষ শুনে না, অনুভব করবার পারে না। আল্লাহ রাসূল বলছেন, আমি আল্লাহর কাছে দোয়া করলে তোমাদেরকে কবর আযাব দেখাইয়া দিবি, কিন্তু একটা সমস্যা, মানুষ কবরে যাবে না। কবর আযাব যদি আমি আল্লাহর কাছে দোয়া করি আর কবর আযাব যদি আল্লাহ দেখাইয়া দেয়, মানুষ পাগল হইয়া ন্যাংটা হইয়া দেশ বাড়ি ছাইয়া বাইরে যাব, আর মানুষ জানাজা করার জন্য যাবে না, আর কবরস্থানে কাউকে কবর দেওয়ার জন্য যাবে না। মানুষ ভয়ে পাগল হইয়া বেড়াইয়া যাবে, ঘর দুয়ার ছাইয়া পাগল হইয়া জঙ্গলের দিকে ছুটবে। মানুষ সহ্য করতে পারবে না, মানুষ কবরের আযাব দেখতে বরদাস্ত করতে পারবে না। ওই জন্য আমি আল্লাহর কাছে দোয়া কইরা কবরের আযাব দেখাইলাম না। আমি দেখাইয়া দিলে তোমরা পাগল হইয়া যাবা না, দেখাইয়া দিলে পাগল হইয়া যাবা না। দেখবার চাও কবরের আযাব, দেখলে পাগল হইয়া যাবা না। আল্লাহ রাসূল দেখে দেখে বলছেন কবরের আযাব। আল্লাহ রাসূল বলছেন, আমার মন চায় তোমাকে দেখাইয়া দেই, দোয়া করি আল্লাহরে, আল্লাহ দেখাইয়া দাও, কিন্তু সহ্য করা হবে না, যে সহ্য করতে পারবা না।